দেখি কেমন ড্রেস আপ করেছো। বলে বাবা রে, কেমন লাগছে? এই কত পাকা পেয়ারা পড়ে রয়েছে। বাবা দুষ্টু কোকিল কেমন ডাকে? এ অভি, এটা বানানা। এই ওই দেখো, এই প্রসাদ খাবে কলার পাতায় করে। এবার আমরা প্রসাদ খাবো এটাই। ও এটা ছোট্ট দাদু। বলো না বাঙালি, এটাও আমাদের। বেলগুলো দেবো। জুজু ও জুজু, মা প্রসাদ প্রণাম করে খেতে হয়। নমো নমো। হ্যাঁ গুড, এই তো এইবার খাও। হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং। আজকে একটা সুন্দর সকাল শুরু হলো মেহুর সাথে। আর মেহু ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছে, একটু খাও খাও হয়ে গেছে, আর এখন বসেছে স্টাডি করতে। আজকে দিনটা কেমন কাটবে সেটা তো আমরা প্রথমেই বলতে পারি না, তবে একটা শুভ আশা নিয়ে আমরা দিনটা শুরু করি। আর আশা করছি তোমরা যারা আমাদের ব্লগটা দেখছো ভীষণ সুস্থ আছো আর ভালো আছো। চলো আজকের দিনটা স্টার্ট করা যাক। 1 2, কি নেই বাবা, তুমি নাও পড়ো, তুমি নাও পড়ো, আমি এক এক করে কাজগুলো সারি। কাজে এলে কেমন ভাবে ডাকবে। কি হলো? ঠিক দেখতে পেয়েছে। এই দেখো, এটা হাসি, এটা হাসি, এই দেখো, এই দেখো, জোর করে হাসি। এটা হচ্ছে জোর করে হাসি, যখন ইচ্ছের বিরুদ্ধে মাম্মা বলে হাসু হাসু করতে। এটা ফুল, এটা ফুল, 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 এটা ফুল। এই তো ম্যাও, এই যে একটা ম্যাও, এই যে একটা ম্যাও। কই ম্যাও আঁকতে পারি না আমি। মেহুকে এখন সব কিছু এঁকে দিতে হবে। আমার চোখে ঘুম রয়েছে, আমার ঘুম পাচ্ছে, আর ওকে এখন সব কিছু এঁকে দিতে হবে। ও আমার ঘুম পাচ্ছে, জোর করে আমাকে টিচার সব পড়াশোনা করাচ্ছে, ম্যাও আঁকতে বলছে, একবার পাতা আঁকতে বলছে, আমি খেলবো না। স্নান করে হেয়ার ব্রাশ করে এখন মেহু ক্রিম মাখছে। একটু ক্রিম মাখো তো গালে, একটু গালে ক্রিম মেখে নাও। হ্যাঁ ওরে বাবারে, হ্যাঁ ওরে বাবারে, হ্যাঁ এই তো এইভাবে ক্রিম মাখবে, ঠিক আছে সবাই? বাবা হেয়ার স্টাইলটা দেখিয়ে দাও একটু। হ্যাঁ আর এইভাবে হেয়ার স্টাইলটাও করে নিও, ঠিক আছে? Skin care, hair care সব দেখিয়ে দিলাম, এইভাবে তোমরা সবাই স্টাইল করো। হ্যাঁ একটু বলে দাও সবাইকে। চলো এবার খাও খাও করে। আজকে কিন্তু বদ্দির বাড়ি যাওয়া আছে। হ্যাঁ ইমির বাড়ি। হ্যাঁ ইমি, আজকে কি আছে বলো তো বাড়িতে? আজকে কি? হ্যাঁ দাদা, দাদা তো আছে এই বাড়িতে, কিন্তু আজকে বাড়িতে কি আছে স্পেশাল? আজকে পুজো আছে আজকে বাড়িতে, নমো নমো আছে।
হ্যাঁ ওরে বাবালে, হ্যাঁ ও ঘরে তো ঠাকুর আছে, তোমার ঠাকুর তো এ ঘরে আছে তো, তুমি তো ঠাকুর সোনা পাখি, সোনা পাখি তুমিই তো আমাদের ঠাকুর। হ্যাঁ তুমিই তো ঠাকুর। হ্যাঁ আজকে দুপুরবেলাতেই নিয়ে চলে এসেছে বাবা জিনিসপত্র, হ্যাঁ তাই জন্য খুশি, বাবাকে বসতে দিচ্ছে ওখানে।
ব্যাগ দেখে
ওরে বাবা কত কাজ করছে দেখো, কত কাজ করে সোনা পাখিটা। কোথায় রাখবে বুঝতে পারছে না, কোথায় রাখবো আমি রাখবো? ও বাবা আচ্ছা, ম্যাওকেও কি তুই বসতে দিবি? হ্যাঁ ও বাবা ওখানে বসে একটু ম্যাওয়ের সাথে গল্প করবে। দেখো বাবা, দেখো দেখো উল্টে পড়ে যাবো মা। মেহুর জন্য আজকে নিয়েছি সব রকম সবজি দিয়ে একটা সবজির ঝোল আর একটু ভাত। আজকে মেহুকে এটাই খাওয়াবো। এই যে মেহুও বসে গেছে খেতে। মেহু খাবে তো মা? খাবে তো আমচি করে? ওই দেখো, দেখেছো শুরু হয়ে গেল। মেহুর খাওয়া আজকে যার যতটুকু ইচ্ছে হয়েছে তার সেটুকুই খেয়েছে, রোজই তাই করে, মানে রোজ দিন তার ইচ্ছের উপর নির্ভর করে সে কতটুকু খাবে কি না খাবে। হ্যালো কিউট গার্ল, তুমি কোথায় যাবে? ওটা baby, আর তুমি কি তাহলে? হ্যালো, তো আমার হঠাৎ করে শরীরটা ভীষণ খারাপ লাগছে, আর এখন মেহুকে নিয়ে এখন দুপুর দুপুরে বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের বাড়িতে আজকে একটা পুজো আছে। চলো রেডি হয় না মা। মেহু সবে ঘুম থেকে উঠলো, আজকে তাড়াতাড়ি উঠে গেছে, একটু তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম যাতে করে তাড়াতাড়ি উঠতে পারে।
ভালো লাগছে, ফ্রেশ লাগছে।
হ্যাঁ ফ্রেশ হয়ে নাও মা, ফ্রেশ হয়ে নাও। হঠাৎ করেই আমার সকালবেলায় এতটা খারাপ লাগছিল না, এখন যতটা খারাপ লাগছে, ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, গলাও ব্যথা ব্যথা লাগছে, জানি না কি হবে। এখন মেডিসিন নিয়ে তারপরে বাড়িতে যাবো।
এটা অ্যাপেল আর এটা বানানা।
একবার।
বাবা,
বানানা, এটা বানানা, এটা বানানা।
মামা, মামা,
ইয়ে ইয়ে কি বলো? অ্যাপেল। আর এটা ওটা বউ বউ, ওটা লায়ন, এটা লায়ন, আর এটা বানানা।
বাবু, বানানা,
ইয়েস you can.
তাকাও এদিকে, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? বাবা আসছে তো। চলো মেহু সোনা রেডি, দেখি কেমন ড্রেস আপ করেছো। বলে বাবা রে, ও বাবা আবার ড্রেস আপ বললাম বলে ভালো করে দেখিয়ে দিচ্ছে দেখো। বা ড্রেস আপটা দারুণ হয়েছে, সবাই বলো তো কেমন লাগছে? দেখেছো কেমন উঁকি মেরে দেখছে দেখো। আরে আমার মেডিসিনটা আনতে গেছে বাবা, এক্ষুনি চলে আসবে, তুই আয় এদিকে। বাবান এদিকে চলে আয়।
বাবা,
বাবা দুষ্টু কোকিল কেমন ডাকে?
কুকু,
এইসবের মাঝখানে আবার বলছে কুক কুক।
এবি।
এ অভি, তুই এদিকে আয় আগে, তুই এদিকে আয়, বাবা এক্ষুনি মেডিসিনটা নিয়ে চলে আসবে। আমার কথা শুনে যাও, তুমি শুনে যাও। আমার ওখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা বাবা করে যাচ্ছে
তুমি টাটা যাবে? আচ্ছা না, তুমি টাটা যাবে? বাবা কই?
ওইদিকে। কোথায় গেছিলি? স্কুল থেকে আসছো নাকি?
পারতেছে না। হ্যাঁ, স্কুল থেকে আসে।
পাখি, বাবা পাখি কই? এই দেখো পাখি, হ্যাঁ এই যে পাখি।
হ্যাঁ, ওই যে পাখি
এই দেখ, এই যে পাতা,
এই ওই যে পাতা, ওই যে পাতা,
পাখি, আর ওই যে ওরে বাবা।
পাখি
ওই যে পাতা।
আবার তুমি কোথায় এসেছো? ওই দেখো চিংড়ি মাছ, ওটা দাদাই বানিয়েছে কিন্তু, দেখেছো? হয়েছে তো, বলছে এরকম করে আবার ওয়াও, ওই ওই যে দেখাচ্ছে ওয়াও। হ্যাঁ, তুমি আজকে সেই বাড়িটাই এসেছো, এই তোমার মা এখানে বড় হয়েছে।
আমারও ছোটবেলার বাড়ি এটা। বলো আমি ছোট্ট baby. baby কই baby?
ও বাবা, একটু বলো তো দুষ্টু কোকিল কেমন ডাকে?
দুষ্টু কোকিল কেমন? বাবা আমার হাস।
কই গাছে উঠছে মেহু, মেহু গাছে উঠে পড়লো। দেখো দেখো দেখো, দাদাই ওকে পাখি ধরিয়েই ছাড়বে। এ কি খাচ্ছ মেহু? এটা কি বাবা বলো? খই। বলো আমি খই খাচ্ছি। এই দেখো আমি খই খাচ্ছি, খাও। এই দেখো বদ্দি কেটে দিচ্ছে আমাকে, আমি খাবো। তো বিলিতি আমরা, জানো কি?
মঠের প্রসাদের সঙ্গে আমরা চাটনি দিয়েছিল।
খাবে তুমি? খাবে তুমি?
এইয়া
এই বাবা, এইয়া, পা দিয়ে কি করো, পা দিয়ে কি করো?
গতকাল সোমবার উল্টো রথের দিনকে বাড়িতে একটা ছোট্ট পুজোর আয়োজন করা হয়েছিল। আর বাবা সব তরকারি টরকারি কেটে রেখেছে, এখানে দেখতেই পাচ্ছ। বাবার খুব ইচ্ছে ছিল যে নিজের হাতে সব রান্না বান্না করবে, সেজন্য আগে থেকেই তরকারি কেটে নিয়েছে। আর বাড়ির সবাই মিলে হাতে হাতে খিচুড়ি আর লাবড়া তরকারিটা হয়ে গেল। আর আমরাও মেহুকে নিয়ে ঠিকঠাক টাইমে পৌঁছে গেছিলাম বাড়িতে।
এই মাম্পু কোথায় যাচ্ছিস? ওই দেখো পেয়ারা গাছ দেখেছো? ওই দেখ বদ্দি ওইখানে, ওই জানালায় দেখ বদ্দি, ওই দেখ, দেখেছো? ইট দেখো, ইট দেখো, দেখো দেখো দেখো, সাবধানে সাবধানে সাবধানে, ধরো তো,
সেনাই আমার সেনাই কই?
দেখো ওকে ছেড়ো না, খবরদার। আজকে এসেছি আমার বাড়িতে, মানে ছোটবেলায় আমি যেখানে বেড়ে উঠেছি আর কি। এই
বহুদিন বাদে আমি আমার বাড়িতে এসেছি, মানে যেখানটায় ছোটবেলায় আমার বেড়ে ওঠা, এখানে আমাদের ফ্যাক্টরিটাও এখানে, নিচে কাজ হয় আর ওপরে আমরা থাকতাম। যাই হোক, মেহুকেও নিয়ে এসেছি। মেহু এখানে এলে পরে তো ভীষণ এনজয় করে, খোলা মানে খোলা একদম ছাদটা পায়, বাবুর সাথেও ঘুরে ঘুরে বেড়াচ্ছে ছাদে। আর এখানে প্রচুর গাছপালা রয়েছে, দেখাচ্ছি দাদা। এই যে এইখানে একটা কাঁঠাল গাছ দেখছো, কাঁঠাল গাছ, এখানে তেজপাতা গাছ, এখানে প্রচুর পেঁপে গাছ রয়েছে, এখানে একটা, এখানে রয়েছে, ওই সাইডে নারকেল গাছ রয়েছে, এখানে সুপারি গাছ রয়েছে, নিচে প্রচুর ফুল গাছ টাছ রয়েছে। দেখো পুরো সবুজে সবুজ,
ভালো লাগে গাছপালা দেখতে।
ম্যাও এসেছিল সকালে, ম্যাও এসেছিল, বড় ম্যাও।
ম্যাও ম্যাও। আর একটু পরে সন্ধ্যাবেলায় হবে পুজো শুরু, আর পুজোর জন্যই আজকে সবাই। কি মা কোলে? আচ্ছা ঠিক আছে। তুমি কোথায় এসেছো? কোথায় এসেছো বাবা? বাবা এসেছে আজকে বাবার দাদার বাড়িতে। এই এই যা, কত পাকা পেয়ারা পড়ে রয়েছে। ওই দেখো পাকা পেয়ারা, খাবে বাবা? এই দেখো, নাও মুছে দাও একটু।
ওই দেখো চলে গেছে, দেখেছিস ছাদে? এই না দি, এটা একটু ধুয়ে দে তো। হ্যাঁ, কলার পাতায় খেতে আমার খুব ভালো লাগে, পাতায় খেতে আমার খুব ভালো লাগে। হ্যাঁ, আর মেহু খাচ্ছে এখন কি পেয়ারা, গাছ থেকে পাকা পেয়ারা পেরে এখন মেহু খাবে। ওই তো পাকা পেয়ারা খাও, খাও খাও, পাকা পেয়ারা খাই, পাকা পেয়ারা ভালো খাও। আছে দাদাই আছে। এই প্রসাদ খাবে কলার পাতায় করে, জানো কলার পাতা থেকে প্রসাদ খেতে কত ভালো লাগে জানো? জানো তুমি খেয়েছো কখনো? আজকে খেও, ঠিক আছে? আজকে খাবে। ওই দেখো কি সুন্দর, আলাদাই মজা। এখন তো কলার পাতা উঠেই গেছে, কিন্তু খুব ভালো লাগে। দাদাই কি করছে দেখো তো, দাদাই কি করছে, দাদাই কি করছে? যাও। প্লেট রেডি, প্লেট তো রেডি, এবার আমরা প্রসাদ খাবো এটাই।
কলার পাতায় খাওয়া।
দেখেছো বাবা?
হ্যাঁ,
এখানে দাঁড়া, এখানে বসো। ওর তোমার সাথে কি শত্রুতা আছে কি জানি, ও তোমায় দেখলেই মুখ আগে আরেকদিকে ঘুরিয়ে নেয়। আমাকে ঘুরিয়েছে, আমার মেয়ে আর যাচ্ছে না।
এই সত্য আমার, ওই সত্য।
এই দেখো দাদা ভাই চলে এসেছে। এ ভাবি, ও মা, মা ওটা তো একটা ভালো দাদু, যাও না কেন তুমি? হ্যাঁ দাদুটা তো ভালো, ওটা একটা ছোট্ট দাদু। টাটা দিয়ে দেবে কিন্তু কোলে যাবে না। এই ছাদ থেকে তুই এই ছাদে চলে এলি ভাবি? হ্যাঁ ওই দেখ।
আমি থাকতে পারছি না।
এক প্যাকেট সব ঢেলে দিলে তরকারি সব স্বাদ হয়ে যাবে। বাবা কীর্তন শুরু হয়ে গেছে, বাবা কীর্তন শুরু হয়ে গেছে বাবা।
খুব ছোট্টবেলা থেকেই দেখে এসেছি এই ত্রিনাথ ঠাকুরের পুজো আমাদের বাড়িতে প্রত্যেক বছর হয়, তাই এই বছরও উল্টো রথের দিনই পুজোটা আমাদের বাড়িতে হয়েছে। তবে মেহু খুব ছোট ছিল, তাই আগের বছর পুজোটা করা হয়নি একদমই, সেই কারণে এবছর বাড়িতে পুজোটা করা হলো। মেহু তো ঠাকুর দেখার সাথে সাথে হাত জোর করে প্রণাম করে নিচ্ছে, আর মেহুর চোখ কিন্তু এখন একদিকেই, এই যে বাতাসা।
দিতে বারণ করলো। তো আজকে যে কারণে বাড়িতে আসা, পুজো পুজো হচ্ছে। আর মেহুর যেহেতু আজকে দুপুরবেলা একদমই ঘুমানোর সময় পাইনি, কারণ এখানে আসবো বলে ওকে ঘুম থেকে মানে কোনো রকমে শুইয়ে আবার তুলে নিতে হয়েছে, ওই জন্য ওর চোখে এখন ঘুম এসে গেছে মনে হচ্ছে। একটু দেখি ঘুমাই কিনা।
সন্ধ্যা পেরিয়ে যত রাতের দিকে যাচ্ছে ততই যেন শরীরটা আরো বেশি খারাপ হয়ে যাচ্ছে। কত শখ করে বাবাকে দিয়ে কলার পাতাটা কাটালাম, বাট মুখে একদমই স্বাদ নেই, তাই অল্প করে প্রসাদ খেয়েই উঠে পড়লাম।
দাদার কাছে শোও তো একটু,
দেখো ইস, দেখেছিস?
বলছিস ও শোনা আমার
শো এখানে দাদার কাছে শো।
বাবা শরীরটা খারাপ লাগছে। সোনায় আমার
বাবি বলো, বাবি বাবি।
ভাবি বলো।
ও ওর এখানে ইস হয়েছে, আচ্ছা দাদার ওখানে ইস হয়েছে সেটা দেখাচ্ছে, সব দিকে নজর আছে।
ইস দেখাচ্ছে। ও সোনা আমার,
তাহলে দাদাকে একটু শার্ট শার্ট করে দাও, একটু সিটি করে দাও তো।
চলো খাও খাও করে আমরা বেরোবো।
খেয়ে নাও, খেয়ে নাও, খাই দাও।
হ্যাঁ, আরে নাক দিয়ে জল বেরোচ্ছে সোনা মাটার। কতদিন বাদে ভাবলাম যে কলার পাতাটাই ভালো মতন খিচুড়ি টিচুড়ি খাবো। ওই ফ্যানটার সুইচ কোনটা? এটা না থাক। দিয়ে এমনভাবে ঠান্ডা লেগেছে আমার মুখে কোনো স্বাদ নেই। সকাল থেকে ভাবছিলাম যে হালকা হালকা, দুপুরে একটু, এখন পুরোপুরি বিশ্রী অবস্থা, গলা ব্যথা, ঠান্ডা লাগা। আর আমার সাথে সাথে সেই সাথে সাথে মেহুরও নাক দিয়ে জল পড়া স্টার্ট হয়ে গেছে। আর কেন যে এরকম গরম ঠান্ডা লেগে গেল হুট করে। আর আমার তো মানে প্রচণ্ড কদিন ধরে চাপ যাচ্ছে জানোই, আমি বললাম যত তাড়াতাড়ি পারা যায় এখন সুস্থ হওয়ার চেষ্টা করতে হবে, কারণ মেহুকে আমাকে সামলাতে হয়। তাই ওকে এখন খাওয়ালাম না, ওর খাবারটা হয়ে গেছে। ওর খাবারটা নিয়ে এখন দিদিরা আবার গাড়িতে এসছে, আমি দিদিদের সাথে চলে যাব। আর অভি আগে আগে বেরিয়ে গেছে। তো এখন বাড়িতে যাবো, তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে মেহুকে ফ্রেশ করে আবার অনেক কাজ আছে সব গুছিয়ে গেছি, তারপরে শোয়া। আর
একটু প্রসাদ খাও, প্রসাদ খাও, একটু একটু প্রসাদ খাও, একটু প্রসাদ।
খাও খাও, এটা খাও।
এই এই ভালো মা, মা কি খাবা?
কি রসগোল্লা? রসগোল্লা দেখতে তো।
রসা খাবে? তুমি ঘুমো দিচ্ছিলে, পুজো হয়ে গেল, তারপরে খিচুড়ি খাওয়া হয়ে গেল সবার। ওই যে কলার পাতায় দিনা মাসি খাচ্ছে, দেখেছো? দেখেছো? আমিও খেয়েছি কলার পাতায়।
এই যে ঠান্ডা লেগেছে, কম কম খেয়েছি, মা সেই জন্য আবার দিয়ে দিচ্ছে। মারও ঠান্ডা লেগে আছে সাথে করে, এবার দলবল নিয়ে লেগে পড়েছে সব, একে একে সব বাড়ির সবার ঠান্ডা লেগে যাচ্ছে। আমাদের বাড়ির আর কেউ বাকি থাকলো না, মেহু আর আমি বাকি ছিলাম, এখন আমাদেরও হয়ে গেল।
আসতে
তোমার বদ্দি কই? বদ্দি
এখন বুঝে
ওদিকে
কই?
গেছে না।
বদ্দি কই?
ওদিকে
বদ্দি
ভাবি তুই যাবি না বাড়ি? হ্যাঁ যাবি না তুই? তো চল। আমাদের ফ্যাক্টরির স্ন্যাক্স চানাচুর যারা দেখতে চেয়েছিলে, এই যে আড্ডা, আর এই যে ডায়মন্ড, আর এই যে ছোট্ট ছেলেটার ছবি দেখছো, এটা হচ্ছে গিয়ে জিশান বাবা, কতটুকু ছিল। আর এই যে আমাদের ডায়মন্ড চানাচুর, পালস চানাচুর, ডায়মন্ড, আর এই হচ্ছে আড্ডা।
16 আনা বাঙালি, এটাও আমাদের। এখানে রয়েছে সব প্রচুর আইটেম রয়েছে, আমার অত নামও জানা।
সবাইকে টাটা, চলো বাড়ি যাই। যে মেহু এখন বাড়ি যাচ্ছে গাড়িতে করে মামনির গান শুনতে শুনতে, দেখেছো একভাবে মন দিয়ে দেখছে মামনির গান।
আচ্ছা মা,
তোমার গানের সিরিয়াস শ্রোতা।
মাম্মি, মামনিকে মেহু আবার মাম্মি বলা শুরু করেছে।
মামা নাচো নাচো।
এ আবার ডিজে ভালো না, ডিজে ভালো।
তো ঘুচুন ঘুচুং করে আরেকবার, আরেকবার বাবা, আরেকবার দিয়ে দাও তো সেই ঘুচুং করে, ঘুচুং, এই এই ঘুচুং, এই তো আমার বাবাটা, আমার সোনা মানিকটা, কিচ্ছু হবে না। সকালবেলা ঘুম থেকে উঠে দেখবে সেরে গেছে, আরও দেবে।
আর না, আর না, আরো দেবে।
এখন মজা, তুই এইটা দেওয়ার জন্য কাঁদে সবাই, আমি তো এখনো দিতে পারি না।
আর ঠিক আছে কি আর না, আবার সকালে, আবার মর্নিং এ ঘুম থেকে ওঠে, আবার গুড মর্নিং এর সময়।
দেখেছো কি?
এই আর না, হাতে দিলে আবার খুলে দিতে বলবে।
মেহুর জন্য এটা তো রান্না করা হয়েই গেছিলো, খুলে খুলো না বাবা, এখন মেহুকে এটা খাওয়ানোর চেষ্টা করতে হবে যে খাই কিনা।
হ্যাঁ,
ভুলিয়ে ভালিয়ে তো ওরা সব চলে গেল, দিয়ে আমাদেরকে বাড়িতে চলে এসেছি। আর আমার অবস্থা খারাপ, আমার সাথে সাথে মেহুরও এখন নাক দিয়ে দেখছি হালকা হালকা জল বেরোচ্ছে।
তুমি ইয়ে খেয়েছিলে না?
হ্যাঁ আমার মেডিসিনটা শুধু, হ্যাঁ না শুধু ফেব্রেক্সটা খেতে হবে।
না না, অ্যাজিথ্রাল খেয়েছিলে? তাহলে তো আজকে আর না, ইয়েটা তো।
একটু জুজুকে ডেকে দাও তো। এই তো মেহু সোনা জুজুকে ডেকে দিয়েছে। জুজু, এই জুজু, ও জুজু, জুজু, এই জুজু। মা ওটা এখন দেয় না, একবার দিয়েছো তো মা, নাক দিয়ে জল বেরোচ্ছে আমার সোনা মাটার। বাবাই কি করছো তুমি? দুষ্টুপনা করছো? ছু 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 ছু। টাটা, চলে গেলাম।
না না,
তাহলে কি করবো, থাকবো? ও আলে বাবালে, আমার সোনা বাবার কাছেই তো আমি থাকবো। High five. বদ্দি প্রসাদ পাঠিয়েছে তোমার জন্য, কেন বদ্দি প্রসাদ পাঠিয়েছে, তুমি কোনটা খাবে খাও। আমি জানতাম তুই আগে ওটাই নিবি, আমি ঠিক জানতাম। বাতাসাটা তোর বেশি পছন্দ আমি জানি। দেখেছো এইগুলো কিচ্ছু নিল না, এখান থেকে ও বাতাসাটা আগে তুলে নিল। মিষ্টি প্রেমী। একটুখানি খাও ব্যাস, আবার রেখে দাও, এবার কালকে খেও আবার। মা প্রসাদ প্রণাম করে খেতে হয়। ও বাবা এই যে এরকম করে খেতে হয়, এই দেখো, এই যে এই যে এই দেখো আমি দেখাই, এই যে এইভাবে খেতে হয়। নমো নমো, হ্যাঁ গুড, এই তো এইবার খাও। হ্যাঁ এবার প্রসাদ খাও, প্রসাদ সবসময় প্রণাম করে খাবে, ঠিক আছে? বাবাকেও প্রণাম করে খাইয়ে দাও, বাবাকেও প্রণাম করো, প্রসাদটা প্রণাম করাও। হ্যাঁ গুড, এইবার এবার দাও বাবাকে দাও, এবার দাও, এবার এবার দাও। বাতাসা দেবে না, তবে এইটা দাও তাহলে, এই প্রসাদটা দাও, এটা খাইয়ে দাও বাবাকে দাও। হ্যাঁ দেখেছো বাতাসাও দেবে না, আঙুর নাও আপেল নাও, ঠিক আছে। সোনা বাবা আমার, আমি নিয়েছি বলে আমাকেও।
তাহলে এটা আমি নিয়ে নিই, ওটা মানে যেটা আমি নিয়ে নিই। ওই যে তুই বের করে নিবি মানে?
তুমি দেখাচ্ছ কেন? মেহু অভির নাকটা কামড়ে দেবে।
আর দি বাবার লাগলো না। তো এতক্ষণ জানতাম যে মা আর মেয়ে আমরা দুজনাই অসুস্থ, এখন আরো একজন দলে আমাদের অ্যাড হলো, সেটা হলো মেহুর বাবা। মেহুর বাবারও হঠাৎ করে ম্যাচ ম্যাচ করছে, যেটা হয় সিমটম আগের, তো অলরেডি সেটা স্টার্ট হয়ে গেছে। আমি আগে থেকেই বললাম তুমি মেডিসিনটা নিয়ে নাও, কারণ আমরা দুজন এমনিতেই অসুস্থ হয়ে গেছি অলরেডি। মেহুর নাক দিয়ে জল পড়া স্টার্ট হয়ে গেছে, যেটার ভয় করছিলাম, মানে হঠাৎ করে আজকে সেটাই হয়ে গেল। কি হবে আগামী দিনগুলো, কালকে সকালটা কেমন কাটবে আমি সেটাই ভাবছি, মানে ঘুম থেকে উঠে কেমন থাকবে আবার শরীর। তো যাই হোক, আজকে দিনটা তো এইভাবেই কাটলো, দেখতেই পেলে অনেকটাই কষ্ট করেই কাটলো, খুব একটা ভালো কাটেনি। তো যাই হোক, সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। আমাদের তো দেখতেই পেলে এত সাবধানতার মধ্যেও ঠান্ডা গরমটা লেগেই গেল, কিচ্ছু করতে পারলাম না। তো যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। তুমি এরকম করে করো, এরকম করে লাভ you all. চলো টাটা টাটা।